এই জালে ঢুকছে, নামাও জাল। হ্যাঁ আচ্ছা, একটা সুন্দর সাইজের কাতলা।
হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একদম ইএসআই হসপিটালের পিছনে, মানে বজবজ ইএসআই হসপিটালের পিছনে এই পুকুরটি অবস্থিত।
মাছ খাচ্ছে, তাড়াতাড়ি চলে এসছে।
আমি এই ঢোকার মুখ থেকে ভিডিওটি করেছি তোমাদের জন্যে। একদম কম টাকার মধ্যে পাস পুকুরে একটি, মাত্র আটশো টাকা টিকিট মূল্য বন্ধুরা এই পুকুরের। কদিন আগে পুকুরটি খুলেছে, খুব ভালো মাছ খাচ্ছে বন্ধুরা আটশো টাকার মধ্যে। আমি আজকের রবিবার চব্বিশ তারিখ গিয়েছিলাম একটু ভিজিট করতে, কেমন কি মাছ খাচ্ছে। আমি গিয়ে যা দেখলাম, সব সিটে মাছ খাইনি, যতটা সিটে মাছ খেয়েছে বা পুরো সিটটাই আমি কভার করার চেষ্টা করি, সব নেটেরই আমি ভিডিও এর মধ্যে দিয়েছি। যে কটা মাছ হয়েছে বন্ধুরা দেখতে পাবে, খুব সুন্দর সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ এবং পাল্লারও কাতলা আছে এর মধ্যে।
হুম,
আমি শিকারীদের সাথে কথাও বলেছি কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেই বিষয়ে সব কিছুই।
ওই তো, এইটা তো থাক আছে।
কাল অবধি ভালো মাছ খেয়েছিল, আজকের মাছ এই যে আমার একটি সাবস্ক্রাইবার বন্ধু এক নম্বরে বসেছিল, এরও দুটো কাতলা মাছ, তিনটে কাতলা মাছ হয়েছে, একটা সাড়ে তিন সাড়ে তিনের কাছে। ওই ভিডিওটা লাস্টে দেওয়া আছে বন্ধুরা দেখবে। এবং দুটো মাছ গিয়েতে যেতেই দেখি মাছ একটি খেলাচ্ছে, তারপরে বললো আর মাছ খাইনি, আমার সাথে যা কথা হয়েছে সন্ধ্যের পরে আর মাছ খাইনি দুপুরের পর থেকে।
না না, কাতলা মাছ,
তাই যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে।
কাতলা না রুই মাছ।
সম্পূর্ণ তথ্য আমি এর মধ্যে তুলে ধরলাম। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা মাত্র আটশো টাকা। চারটে করে ছিপ ও ছাতু টোপ তোমরা ফেলতে পারবে।
কাল তো ভালো মাছ খেয়েছিল পুরো। কাতলা মাছ, কাতলা ছোট।
ছিপ ফেলার সময় বন্ধুরা সকাল ছটা দিয়ে বিকেল পাঁচটা অবধি। তোমরাও যদি কেউ সিট বুক করতে চাও, আমি এই যোগাযোগ নম্বর দিয়ে দিলাম স্ক্রিনে, এই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে। যে যেমন সিট চাইবে তেমন সিটই পাবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে কিন্তু সিট বুকিং করবে।
দেখি এইটাই চার নম্বর সিটের। হ্যাঁ বাবু, এলাম একটু, চলো একটু নিচে রাখবো। হুম, একটা সুন্দর সাইজের কাতলা রাখো। এই চার নম্বর সিটে এই দাদারা ধরেছে।
তুই বাঁটা ফেলেছিস একটা বাঁটা ওপরে টানাচ্ছি, মিডিলও টানাচ্ছি, একটা টোপ ওপরে দিলে কি গাঁড় ফাটে?
কি গালাগালি দিচ্ছে রে, সব যাবে ওখানে ভিডিওর মধ্যে। এদিকে চার পাঁচ একটা দুটো করে মাছ হয়েছে, বেশি হয়নি। চলো এদিকে মাছ নেই, একটা জালে আছে। মাছ হয়েছে গো?
আরে কি গো, তোমাকে আমি ফোন করেছিলাম তো ওই রেল পুকুরে ভিডিও করার জন্য।
এই তো মাছ হয়েছে। তাই ওটা হলে আমাকে জানাবে, ঠিক আছে?
আমি তোমায় ফোন করে
হলে আমাকে জানাবে। কটা মাছ হয়েছে?
কি বলছি, মাছ হয়েছে?
কটা মাছ হয়েছে?
এই তো তোলো তোলো নেট তোলো।
ওটা কত নম্বর? সাত নম্বর না ছয়?
এটা আট।
ঠিক আছে রাখো, ছোটো কাতলা দুটো। তারপরে একটু ঘুরে আসি, বেরিয়ে যেতে হবে। মাছ হয়েছে? খাচ্ছে না? ঠিক আছে,
খাচ্ছে মাছ খুব, তাই
প্রচুর মাছ ছিল, কাঁটায় দিতে হচ্ছে,
কাঁটায় দিতে হবে।
তো মাছ খাচ্ছি।
কাল ভালো মাছ খেয়েছিল,
কাল সিটটা দেখতে হবে না কেমন হয়েছিল, আর আজকে সিটটা কেমন হয়েছিল।
ও কাল কম ছিল সিট।
সাতটা ছটা সিট ছিল, তারপরের দিনকে তিনটে সিট ছিল।
মাছ হয়েছে দাদা?
ওই একটা হয়েছে না, ওই কাতলা
ছোট কাতলা তুলতে হবে তো, ভালো সাইজের কাতলা। কত নম্বর এটা?
দেখছি। হ্যাঁ
এগারো নম্বর
এগারো নম্বর। এই দাদারা হচ্ছে এইখান থেকেই এসছেন? এখানেই পাশাপাশি বাড়ি নাকি?
তুলবো দাদা।
আমার ময়না করে
ময়নাগড়। হ্যাঁ তো এই পাল্লার কাতলা একদম ঠিক আছে, দারুণ সাইজ, একটাতেই যথেষ্ট। আটশো টাকায় আবার কি
কালকে এই সিট, এই কাতলা ওই সিট হয়েছিল একটা, ওই পাশেরটা
এই সিটে মাছ হয়েছে ভাই?
না গো
কিচ্ছু না?
না,
কোন সিটে হয়েছিল কালকে? এই সিটে? বাহ, আরে শিকারি যে কটা ধরেছো কি বলো?
হ্যাঁ পাইনি এখন।
কাল তো এই সিটে বড় কাতলা ধরেছে শুনলাম,
হ্যাঁ আজ এত সিট হয়ে গেছে না, সিটটা বেশি হয়ে গেছে।
কাল প্রচারটা হয়ে গেছে।
দুদিনই মাছ খেয়েছে কাল পরশু দুদিন।
কি মাছ হয়েছে তোমাদের? একটা ছোট? আজ অনেক সিট হয়ে গেছে, আর প্রচুর সিট হয়ে গেছে।
প্রচুর সিট আছে, প্রচুর সিট।
সিট হলেই তো মনে হয় ছোটো কাতলা।
কি হবে না, মিটার করে দেয়ালে বলছি, একদম দেওয়ালে, ও ওখানে কোনো অসুবিধা নয়, সন্ধ্যেবেলা রাস্তা কথা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তোমরা বলো না, তোমার টাইম বলো, সাড়ে দশটা পৌঁছে যাবো।
কেন মাছ হয়েছে? খাচ্ছে না? ও ছোটো কাতলা একটা। আর মাছ কোথায় হয়েছে এবারে? ওই যেতে হবে। ওই স্যার গাড়ি এখানে চলে আসে নাকি ওই সাইড থেকে? হুম হুম, এদের মাছ হয়নি একদম। খাচ্ছে না তো?
খেয়েছে একটা, খেয়েছে, খুলে গেছে এখান থেকে।
এই যা ছোটো,
হ্যাঁ ওই কেজিখানেক হবে।
যা। ও বাবা, এরা সব যা বসে রয়েছে।
না না ঠিক আছে, দুটো গেছে,
না না ঠিক আছে। কটা হয়েছে মাছ তোমাদের?
দুটো হয়েছে একটু না, ওই দেড় কিলো দু কিলো।
ছোট তো দেখবো বাবু একটু, বাবু একটু জাল।
জালটা তুললে বুঝতে পারবে।
পাঁচখানা সিট হয়েছে দেখ,
কটা সিট হয়ে? কত নম্বর তোমাদের?
আঠেরো নম্বর।
সাইড তো আঠারো নম্বর তো তোমাদের?
ট্রেনের উপর।
ঠিক আছে। এই তো দুটো কাতলা হয়েছে, দারুণ সাইজের। ঠিক আছে রাখো। ওইদিকে মাছ হয়েছে আর যাবো?
ওইদিকে
কুড়ি নম্বর সিট।
কুড়ি নম্বর সুন্দর এই দেখতে পাচ্ছ, রান্না হচ্ছে, মাছ ধরে মাছ ভেজে খাওয়া হচ্ছে।
মাছ ধরে
এই দাদারা সব বসেছে, দাদারা ভাইরা কুড়ি নম্বর সিটে একদম সুন্দরভাবে আনন্দ করছে। একটা ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, এক জঙ্গলের মধ্যে বনভোজনের আয়োজন করেছে। এরপরে রান্না হবে আর খাবে ভাই দাদারা। মাছ কাটা হয়েছে, মাছ কাটা হয়েছে, একটা কাটা হয়েছে।
মাছ একটা, হ্যাঁ নেটে রাখা আছে।
আর নেটে যাওয়া যাবে? বাবা অনেক বড় আছে।
হ্যাঁ যাওয়া যায়।
না না নেটটা দিয়ে দিই,
অন্য কারো নেট দেখিয়ে দেবেন।
নেটটা দেখি না। তোমাদের কটা হয়েছে কি বলো? এইদিকে কটা হয়েছে?
একটা ছ দিয়ে কাতলা।
সাধু এক কাতলা। ওই সাইডটায় মাছ খাচ্ছে তো টুকটাক।
ওইদিকে
আর একটা মাছ এই খেলাচ্ছে ভালো সাইজের, সব কটা ছিপ এই দাদাদের নিয়ে নিয়েছিল।
মাছ যোগ করতে হবে আবার। মাছটা বড় মাছ,
হ্যাঁ কোনটা? এটা ভালো সাইজের মাছ আছে। হ্যাঁ হ্যাঁ, মাছটা এইদিকে পাল্টে ওপারে ঢুকে গেছে।
ঢুকিয়ে তো টানটা হয়ে গেল।
দেখি আবার সুতো আছে এইদিকে। হ্যাঁ মারো, আস্তে আস্তে সুতো মারো। হ্যাঁ দেখে, হ্যাঁ ভালো সাইজের মাছ আছে।
ভালো কাতলা দেখেছিস মারা?
করো আমি
না কাছে ফেলো কিন্তু দূরে যাবো না।
হুম
ও মারা যে যাই বলো বলুক।
আমি ছুটছি, আমার ছোড়া দূরে হবে, আমার ছোড়া দূরে
হ্যাঁ
ও খেলুক খেলুক খেলুক, ঠিক খেলো, কিচ্ছু
হবে,
যে জাতি বলুক সবসময় কাছে ফেলতে মারা।
বলা শিকারি শিকারি খেলিয়ে যাচ্ছে, ও নিজের মধ্যে খেলো,
আমি যে ছোড়া ছুড়বো
হ্যাঁ, আস্তে আস্তে খেলে যাও, কোনো অসুবিধা নেই।
প্রতীক মাছের বস খেলাচ্ছি যখন বুঝবে না, কেউ বললে অন্যদিকে কান হয়ে গেলেই বিপদ হবে। মাছটা উঠুক,
আর একটা যাবি যাবি রাস্তা বাকি
কাটা
জাল নেই
না হয়নি, হয়নি, হয়নি এখনো।
অনেক দেরি আছে, মাছের জোর আছে না।
মাছগুলো সাইজ দেখেছি মাছ।
মাছটা পাল্টি হলো কিন্তু, ওইটা উঠেই ঢুকে গেছে ওপারে।
হ্যাঁ পাল্টে
তোমাদের এখানে বসলো না মাছটা,
বিসমিল্লাহ বলে ছোট
ওর মারা সব দূরে করা করাচ্ছে না ইচ্ছা করে লড়া। আমি মানা করছিল ওরা, শুনছে না কেউ, সব এসে মারা। আর বন্ধু বান্ধব কাকে কিছু মানা করার আছে? সবার কথাও রাখার দরকার আছে। তাদেরও সময় আমি গিয়ে বলি, তারাও বলছে তাদের কথাটা রাখতে হবে।
আচ্ছা দাও একটা গেঁথে দাও, আমি ছুঁড়ি।
শোনেন ভিতরে ওইটা দিবি মাছগুলো খাবে তো আমার চারে এসে মাছটা পাল্টে দিলাম, বললাম কি হয়
আবার ওইদিকে ঢুকছে। এদিকে এসো, এদিকে আসো। হ্যাঁ ঠিক আছে,
না না মাছ ঘুরে যাবে, ও কাইল হয়ে হচ্ছে না, ওতেই খুলে। তোমায় ধরো আস্তে আস্তে খেলাও,
একটা টোপ না দুটো টোপ
কোনো চাপ নেই।
কারোর কথা শুনবে না, তুমি তোমার মতো
হ্যাঁ
একটা টোপ আছে, আর এটা তো ঘেটে গেল, এমনি বসতে দিবি
বসে খেলিয়ে যাও। আয় শোনা, জাল অপেক্ষা করছে, মাছ নেই, ছোট ছোট মতো মাছ আছে, তুই একটু বড় আসতে তাও একটু মানাবে জালটা, ওরকম করিস নি মা, অনেকক্ষণ ধরে খেলাচ্ছে, গাঁড় বাজিরি অনেক করেছো, খেয়েছো যখন।
কাঁটা খুলে
জাল নামাও।
আর নিচু করে বসতে বলো ওনাকে।
আয় সোনা আয়,
হ্যাঁ জালে
না
জালটা নামাও, দাঁড়াও ঘুরবে আর একটা। না এবারে তো হালকা করে মুখ উঠে আসবে। এই যে জালে ঢুকছে, নামাও জাল। হ্যাঁ আচ্ছা,
কেমন দিলাম
সুন্দর কাতলা।
বলো, বলো কেমন দিলাম?
দেখি দাও দেখি,
হ্যাঁ বলো দাদা।
সুন্দর কাতলা, ঠিক আছে।